এই দলকে যত সরকার পৃষ্ঠপোষকতা করবে, বাংলাদেশে সরকারি পৃষ্ঠপোষকতায় কিংস পার্টি নামে কোনো পার্টি বাংলাদেশে উঠতে পারে না, টিকতে পারে না, থাকতে পারে না, এই দলও থাকতে পারবে না। তাদের মিটিংয়ে যারা আসে, সমাবেশে আসে, তাদের প্রশ্ন করলে তারা দলের নাম বলতে পারে না, কেন আসছে। সেই এনসিপিতে আমরা দেখলাম আপনার শত শত ফেসবুকে ভাইরাল ভিডিও বিভিন্ন জনে ছেড়েছে, মিডিয়ারা ছেড়েছে, ডাইরেক্ট আপনার টিভি ছেড়েছে। সেখানে আমরা দেখলাম যে আপনার কি হলো, যে আপনার ওই জিজ্ঞাসা করতেছে আপনারা কোথায় আসছেন, কয় খালেদা জিয়ার। তা বলছে কিতে আসছেন, কয় বিএনপির প্রোগ্রামে আসছি। কি বিষয়ে আসছেন? এই তারেক রহমান দেশে আইবে। হ্যাঁ, এখন আপনার এইটা নিয়ে আবার সামাজিক মাধ্যমে যারা ওই যে নাটক তৈরি করে তারা কন্টেন্ট, এই কন্টেন্টে দেখলাম বরিশালের একজন লোক খুব চালু, সে কন্টেন্টে একটা নাটক বানাইছে। বানাবার পর সাংবাদিকরা বলছে যে আপনার যে আজকে সমাবেশ হলো, সবাইকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কোন দলের প্রোগ্রামে আসছেন, তারা তো আপনাদের দলের নাম টাম বলতে পারলো না। বলে এটা অসুবিধা হবে, পরবর্তীতে আমরা কি আনবো যে আমাদের দলের নাম টাম। তাই আমি মনে করি যে এই দলকে যত সরকার পৃষ্ঠপোষকতা করবে, বাংলাদেশে সরকারি পৃষ্ঠপোষকতায় কিংস পার্টি নামে কোনো পার্টি বাংলাদেশে উঠতে পারে না, টিকতে পারে না, থাকতে পারে না, এই দলও থাকতে পারবে না। বরঞ্চ বাবারা তোমাদের মধ্যে যেহেতু রাজনৈতিক একটু খায়েশ হয়েছে, সেই খায়েশে তোমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছিলা, সেই আন্দোলন সংগ্রামে আমাদের খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, পাটাও চালক, রাস্তার দোকানদার, বাসার গৃহিণীরা এসে এসে তোমাদেরকে পানি কিনে দিয়েছে, পরোটা কিনে দিয়েছে, পাউরুটি কিনে দিয়েছে, বিস্কিট কিনে দিয়েছে। মনে করছিল তোমরা এই জনগণের কাজ করবা, ন্যায়সঙ্গত করবা, কিন্তু জনগণ দেখতেছে সারা বাংলাদেশে তোমাদের লোকজন তোমাদের নাম দিয়ে লুটপাট করতেছে, বিভিন্ন জায়গায় দালালি করতেছে, চাকরির ব্যবসা করতেছে, বদলি বাণিজ্য করতেছে, তোমাদের উপদেষ্টারাও করতেছে। সেখান থেকে ফিরে আসো, আবার চলে আসো, ওই যারা তোমাদের উপর আস্থা এনেছিল সেই আস্থা এসে দল গঠন করবা, তাইলে তোমাদের দল ইনশাল্লাহ টিকবে। অথচ এই যে কাজগুলো করতেছো ভাড়ায় লোকজন এনে, এইটা তোমাদের সঠিক না। পাশাপাশি আপনার এই কথা শুনে এনসিপির লোকেরা ফেসবুকে আছে, তারা আমারে খুব গালিগালাজ দেবে, মন্তব্য করবে, আমাদের দলের কথাও বলবে। আমাদের দলেও লোক প্রচুর এখন আসে, আমরা ভাড়া আনা লাগে না। সেখানেও আমি অনেককে যাই জিজ্ঞাসা করি, আমার সাথে যখন ছবি তুলতে আসে আমি বলি যে তুমি আজকে কি প্রোগ্রামে আসছো, যখন নাম বলে আমি ছবি তুলি, দেখা যাচ্ছে যে 10% লোক নাম বলতে পারে না। আমি বাবা পিছনের কাতারে থাকো, তবে আমরা ভাড়ায় আনি না, ওদের মুখস্থ আছে, ওরা বলতে পারে, জানে শুনে বুঝে, যেহেতু ভাড়ায় আসে না দলরে আগ্রহ করে ভালো, কিন্তু আমরা সিমটামে বলতে চাই। তাই আমিও স্বীকার করি আমাদের দলের মধ্যেও এরকম কিছু লোকজন আসে। এই জন্য বলবো যারা আমাকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করবেন, খারাপ কমেন্টস করবেন, আপনি করলে করতেই পারেন, তবে আমি যে কথাগুলো বলেছি সেগুলো যথার্থ, যুক্তিসম্পূর্ণ, সত্য। আপনারা একটু অনুধাবন করে তারপর কমেন্টস করেন, আমার এখানে দুঃখ থাকবে না।